আমার জিমেলে হাজারটার উপরে প্রমোশান আছে, বাট আমি প্রমোশন করি না। কিন্তু আমার ফ্রেন্ড, আর সে অবশ্যই আমাকে হেল্প করবে। আমি যদি কোথাও প্রবলেমে পড়ি বা কোথাও কিছু হয় তাহলে সে নিশ্চয়ই আমাকে হেল্প করবে, তাই না? যার যেটা মনে হয় সেটাই ভাবতে পারো, কারণ আমি হাজার বার বলেছি যে আমি কারোর সাথে রিলেশনে নেই।
ছাদে খুব রোদ্দুর, আমি জুতোটা রেখে গেলাম, বিকালবেলা এসে নিয়ে যাব।
Hello guys, welcome back to my channel Ariyan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি এখন আছি ব্যাঙ্গালোর পিজিতে। পিজিটার নাম আমি পরে জানিয়ে দেবো। অনেকে আমাকে ফেসবুকে কমেন্ট করছো যে দিদি তুমি ব্যাঙ্গালোরে কোথায় আছো, তোমার সাথে দেখা করব। তো এটা নিয়ে আমি পরে বলবো। এখন অবধি খাওয়া দাওয়া কিছু করিনি, টাইম হচ্ছে একটা, সকালবেলা আর খিদে পায় না। তো এই যে আমার রুমটা, আমার সাথে একটা মেয়ে আছে, আগের ব্লগে বলেছি। মেয়েটা বাংলাও জানে না, হিন্দিও জানে না, আর শুধু ইংলিশ আর কানাডা। তো ওই গুগল সার্চ করে কথা বলতে হচ্ছে এই আর কি। তো যাই হোক, আমি এখন একটু স্নান করে নেবো, স্নান করে তারপর নিচে যাব কিছু খেতে, ভীষণ খিদে পেয়ে গেছে। আর ওই যে আমাকে একটা ছোট্ট একটা মিনি আলমারি দিয়েছে, যেটার মধ্যে সব জামা কাপড়গুলো আমি রেখে দিয়েছি। তো চলো আমি ঝটপট আগে স্নান করে নিই।
আমি স্নান করে একটু বাইরে চলে এসেছিলাম, কারণ আমার খুব খিদে পেয়েছিল। আর পিজি টাইমটা একদমই মনে করতে পারছি না, মানে দুপুর টাইমটা, সকাল টাইমটা তো মনে আছে, দুপুর টাইমটা আমার মনে নেই, আবার শুনতে হবে। নিচে কাউকে দেখলাম না, একেবারে বাইরে চলে আসলাম।
कैसा
कौन सा?
ये कौन सा?
জীবনে প্রথমবার আরিয়ানকে ছাড়া একটা অন্য একটা জায়গায় এসে, মানে ব্যাঙ্গালোর এসে আমি একা একা চলাফেরা করছি। মানে এটা সত্যি ভাবার বিষয়, কারণ এর আগে আমি কখনোই আরিয়ানকে ছাড়া একা চলতে পারিনি। আর তোমরা অনেকে অনেক রকম কথা বলছো, বাট আমার কিছু যায় আসে না। কি হাজব্যান্ড মারা গেছে, মারা যেতে না যেতে এত কিছু, আর সত্যি বলছি আমার কিছু যায় আসে না, কারণ আমাকে এখন একাই চলতে হবে। তাই একা চলাটা শিখছি, চেষ্টা করছি। I hope খুব জলদি আমি শিখে যাবো একা চলাটা।
বাপরে, আমি একা একা পুরো হাঁপিয়ে গেছি। এখন যাচ্ছি রুমে, রেস্ট করব, কিছু খাবো আমার, কারণ আমার ভীষণ খিদে পেয়ে গেছে। চলো যাই। ওকে, খুলে যা সিম সিম। তো আমার রুম চলে এসেছি। তো এই আইসক্রিম নিয়ে নিয়েছি, আইসক্রিমটা খেতে হবে কারণ গলে যাচ্ছে। আর এতে পপকর্ন আছে, পপকর্ন আমার সব থেকে প্রিয়। আমি মুভি দেখতে গেলে শুধু পপকর্ন খেতাম। আরিয়ান বলতো যে তুই মুভি দেখতে আসিস না, শুধু পপকর্ন খেতে আসিস। আর এখানে বিস্কিট আছে, আর এটা নিউ একটা ব্রাশ নিয়েছি আমি, আর এটা হচ্ছে নেল কাটার কিনে নিয়ে এসেছে একটা। আর এই মীরা শ্যাম্পু আমাদের ওখানে না পাওয়া যায় না, ওখানে অনলাইনে নিয়ে আমি তো এখানে ভেতরে গিয়ে দেখি না আমি পেয়ে গেলাম, তো একটা মীরা শ্যাম্পু নিয়ে নিলাম। তো চলো আমি এখন এই দুটো খাবো।
পিজিতে খাওয়ার টাইমটা কখন আমি না মানে ভুলে গেছি, ভুলে যাচ্ছি। তো যাই হোক, একবারে রাত্রে খেয়ে নেবো পিজিতে। এখন আপাতত এই খাবারগুলো খাই, কারণ খুব খিদে পেয়েছে আমার। তো চলো।
পপকর্নগুলো এত সুন্দর লাগে, মানে কি বলবো। আমি তো অনেকদিন পরে আবার খেলাম, লাস্ট খেয়েছি যখন আরিয়ানের সাথে মুভি দেখতে গেছিলাম। আর এখানে এই যে খাবার দিয়ে দিয়েছে রাত।
তো গাইস খাবার খেয়ে এখন এই যে রুমের সামনে দাঁড়িয়ে আছি, কারণ রুমটা লক করা আছে। মেয়েটার নামটাই আমি ভুলে গেছি। ও নিচে গেছে ওর একটা ফ্রেন্ডের সাথে মিট করতে। তো ওকে কল করেছিলাম, আসছে বলতে আসছি, তো বললো তিন মিনিটের মধ্যে আসছি। তো দেখা যাক কখন আসে।
আবার কল করেছিলাম, আমাকে বললো দশ মিনিট টাইম লাগবে। তো আমি উপরে একা একা দাঁড়িয়ে থাকবো, বসারও জায়গা ছিল না, তো আবার নিচে চলে আসলাম। নিচে এসে একটু বসে আছি। আর হ্যাঁ, তোমাদের এর আগে একটা ব্লগ দিয়েছিলাম, ব্লগে আমি বলে দিয়েছি যে আমি কী জন্য এসেছি, কেন এসেছি, তো আমি সবটাই বলবো তোমাদেরকে। আর হ্যাঁ, আমি যাদের সাথে কন্ট্যাক্ট করে এসেছি শাহি ব্লগ, ওদের আইডিটা আমি নিচে মেনশন করে দিচ্ছি, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে? তো এখন বাজে বারোটা। আমার সাথে যে মেয়েটা ছিল ও তো ঘুমিয়ে গেছে, আমি একটু বাইরে গেছিলাম ঘুরতে, অনেকটা লেট হয়ে গেছে, বারোটা বাজে। তো শুয়ে পড়বো, ব্লগটা আর এন্ড করছি না, দেখা হচ্ছে তোমাদের সাথে সকালে।
হে গাইস, গুড মর্নিং। উঠেছি অনেকক্ষণ হয়ে গেছে, আটটার সময় উঠেছি, অনেকক্ষণও না, আজকে লেট হয়ে গেছে উঠতে। তো যাই হোক, আমি একটু নিচে যাব, খাবারের টাইম তো পার হয়ে গেছে, এখন বাজে দশটা চল্লিশ। আমি এতক্ষণ বসেই ছিলাম, সকালবেলাটা স্টার্ট করতে পারিনি, কারণ ওই যে মেয়েটা ছিল ও আবার সকালবেলাটা একটু গান টান শোনে, তো যার জন্য কথা বলতে পারি না। আর আমি ব্যাঙ্গালোরে এসেছি, অনেকের অনেক রকম কমেন্ট যে আমি কোথায় এসেছি, সবাই বলছো, ডাইরেক্ট ডাইরেক্ট মেসেজ করে বলছো যে আরিয়ানদের ওখানে এসছি। অনেকে কমেন্ট করেছো, তার মধ্যে থেকে একজন বলেছো যে আমাকে কেউ প্রমোশন দেবে না, আমি প্রমোশন সূত্রে কখনোই আসিনি ব্যাঙ্গালোরে, আমি ভীষণ চালাক। তো তাকে আমি বলি, আমার জিমেলে হাজারটার উপরে প্রমোশান আছে, বাট আমি প্রমোশন করি না, কারণ ariyan খুব একটা পছন্দ করতো না প্রমোশন, আর আমার প্রমোশনগুলো ধরতে কেন জানি না একটু ভয় ভয় লাগে, যার জন্য আমি প্রমোশন করি না। আমাকে অনেকেই বলে তুমি প্রমোশন কেন করো না, প্রমোশন করলে আরও বেশি টাকা পেতে পারো, বাট আমি করি না। চ্যানেল থেকে যেটা আসে আমার সেটাই হয়ে যায় আর কি। তো যাই হোক, এটাই বলার ছিল। আর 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 এটা বলছো যে আরিয়ানদের এখানে এসেছে, আরিয়ানদের এখানে এসেছি। দেখো একটা কথা তোমাদেরকে বলি, সে কিন্তু আমার ফ্রেন্ড, আর সে অবশ্যই আমাকে হেল্প করবে। আমি যদি কোথাও প্রবলেমে পড়ি বা কোথাও কিছু হয় তাহলে সে নিশ্চয়ই আমাকে হেল্প করবে, তাই না? আমি কোথায় আছি, কার সাথে আছি, আমার সাথে একটা মেয়ে আছে, আমি সব কিছু কিন্তু শেয়ার করেছি তোমাদের। তারপরেও যদি তোমাদের বিশ্বাস না হয়, আমি আর কিছু করার নেই। তো যার যেটা মনে হয় সেটাই ভাবতে পারো। এটা নিয়ে আমি আর কিছু বলতে চাই না, কারণ আমি অনেকবার হাজারবার আমি বলেছি কারোর সাথে রিলেশানে নেই। যদিও রিলেশানে আসে আমি অবশ্যই তোমাদেরকে জানাবো। তোমরা বিশ্বাস করছো না তো আমার কিছু করার নেই। তো তোমাদের যেটা মনে হয়, যেটা ভাবার তোমরা ভেবে নাও, আমার কিছু যায় আসে না।
তো একটু বালকনিতে আসলাম, কারণ নিচে যে দরকারে গেছিলাম সেই দরকারটা হলো না। নিচে কাজ চলছে, এবার সারাদিন আমাকে বোর হতে হবে রুমের মধ্যে। তো কাল যখন ওই মেয়েটা চাবি নিয়ে চলে গেছিলো, মানে আমি খেতে বসেছিলাম আর তখন ওই মেয়েটা চাবি নিয়ে চলে গেছিলো, তো আসতে লেট হয়ে গেছিলো, যার জন্য এই দেখো আমার জন্য এই যে এটা নিয়ে এসছে। আমি ছিঁড়েছি, খাবো ভাবছি, কালকে দিয়েছে আমাকে এটা, সরি সরি বলে এটা আমাকে দিল। তো যাই হোক, এখন আমি খাবো, একটু হালকা হালকা খিদে পাচ্ছে আর কি। হঠাৎ করে মাথাটা এত যন্ত্রণা করছে, মানে আমি থাকতে পারছি না। তো ভাবছি এখন একটু ওষুধ খাবো, ওষুধ খেয়ে তারপর স্নান করব। তো চলো আমি স্নান করে তারপর আসছি তোমাদের সাথে কথা বলতে। স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে টাওয়ালটা না, টাওয়ালটা দিয়ে যখন মুছছি না, মানে নতুন টাওয়াল তো, টাওয়ালের উলগুলো আমার মুখে এসে জড়াচ্ছে। তো যাই হোক, চলো এখন ছাদে যাব, ভিজা জামা কাপড়গুলো একটু মেলতে যাব। তো চলো। ছাদে খুব রোদ্দুর, আমি জুতোটা রেখে গেলাম, বিকালবেলা এসে নিয়ে যাব। তো চলো এখন যাই। যাওয়ার সময় সিঁড়ি করে গেছি, ভেবেছি বেশিটা উপরে না, হয়তো দুটো ফ্লোরের পরে, বাট বাপ রে অনেকটা উপরে, তাই নিচে নামার সময় লিফটে যাচ্ছি।